Joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসার, পরিবার, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে যাতে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ ইউটিউবের মাধ্যমে কৃষ্ণ কথা সুজিত নাহা চ্যানেল থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা উপস্থিত হয়েছি যে খুব একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে, যে আমরা পৃথিবীতে দেখুন সবাই জন্মগ্রহণ করছি, কিন্তু জন্মের সাথে সাথে আমরা কি করছি বাড়িতে, সেসব খুব সুন্দর আজকে একটা সুন্দর ব্যাখ্যা আপনারা শুনতে পারবেন। যে আপনার শিশু যখন আপনার ঘর আলোকিত করে আসবে প্রথম যেদিন, সেদিন আপনার বাড়িতে কি করণীয় কাজ এবং আপনার যে নবজাত শিশুর উদ্দেশ্যে সে যে আপনার গৃহে আগমন করলো, হ্যাঁ, তার জন্য আপনি কেন এই কাজগুলো করবেন। হ্যাঁ, যে ভগবান যে এই কলিযুগে আবির্ভূত হয়েছিলেন নিমাই চাঁদ রূপে, হ্যাঁ, সে আসার সাথে সাথে এই পৃথিবীতে কি জাগরণ হয়েছিল। তাই এসব সুন্দর সুন্দর নতুন একদম ইউনিক টাইপের একটা সুন্দর ধর্মীয় কথা আপনারা শুনতে পাবেন আজ কৃষ্ণ কথা সুজিত নাহা চ্যানেলে। দেখুন ভক্তরা, মাতাজিরা, যে চারিদিকে যে আজকের এই সমাজে যে অশান্তি, হ্যাঁ, গৃহযুদ্ধের মতো দেশে দেশে, জাতিতে জাতিতে, মানুষে মানুষে যে একটা বিবাদ চলছে, এর থেকে আমাদের সবাইকে পরিত্রাণ পেতে হবে। তাই পরিত্রাণ পেতে গেলে আমাদের কী করতে হবে? সনাতন ধর্মী মানুষের মধ্যে, সমগ্র বিশ্ববাসীর মধ্যে, জাত ধর্ম নির্বিশেষে সবার মধ্যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে হবে। সেই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা জাগ্রত করার জন্যই আমি ইউটিউবের মাধ্যমে চ্যানেল খুলেছি। দেখুন, সবার বাড়ি বাড়ি গৃহে গিয়ে কিন্তু আমি ধর্ম প্রচার করতে পারবো না, কারণ আমি একজন সংসারী লোক। তাই আমার সংসারের কর্ম করার পরে আমি বাজে পথে কোনো সময় নষ্ট না করে আমি এসছি যে মানুষের মনে কি করে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করব। তাই আজ আপনারা মনোযোগ দিয়ে শুনুন যে আপনার ঘর আলোকিত করে যে নতুন শিশুটা আসছে তার উদ্দেশ্যে আপনি কি করবেন। দেখুন, আপনি আনন্দ ফুর্তি, সামাজিক অনুষ্ঠান, রীতিনীতি সব কিছু করছেন, কিন্তু আসল কাজটাই হয়তো করছেন না। তাই কি কাজ করবেন নবজাত শিশু যখন আপনার গৃহে আলোকিত হয়ে আসবে, সেটা শুনুন আজ মনোযোগ দিয়ে কৃষ্ণ কথা চ্যানেলে। দেখুন ভক্তরা, মাতাজিরা, যে কথাটা বলছিলাম যে নবজাত শিশু, ছেলে হোক মেয়ে হোক, আপনার গৃহে যে আলোকিত করে আসছে তার উদ্দেশ্যে আপনি কি করছেন। দেখুন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী যে দুটো শক্তি নিয়ে এই কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন নবদ্বীপের মায়াপুরে, শচীমাতা এবং এই জগন্নাথ মিশ্রের গৃহে যে নিমাই পণ্ডিত শ্রীচৈতন্য মহাপ্রভু, তখনও কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন চন্দ্রগ্রহণের সময়। তিনি ভক্তরূপে এই আমাদের যে মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন যুগে যুগে বিভিন্ন অবতার রূপে আবির্ভূত হয়েছেন। কিন্তু এই কলিযুগে ভক্তরূপে এসে হরিনাম সংকীর্তন সারা পৃথিবীতে বীজ বপন করে গেছেন, যেই নাম গুণে আজ আমরা মানব জীবনকে, দুর্লভ মানব জীবনকে মুক্তির পথের সন্ধান খুঁজে পাই। তাই মহাপ্রভু যেদিন চন্দ্রগ্রহণের সময় এই নবদ্বীপের মায়াপুরে অবতীর্ণ হয়েছিলেন, তখন সারা পৃথিবী জুড়ে শুধু হরিনাম সংকীর্তন উচ্চারিত হয়েছিল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, এই 16 নাম 32 অক্ষর শুধু চারিদিকে ধ্বনি হয়েছিল হরিনাম সংকীর্তন। তাই মহাপ্রভু এই নাম প্রচারের জন্য এই ভক্তরূপে আবির্ভূত হয়েছিলেন আমাদের এই মানব জীবনকে উদ্ধারের জন্য। কারণ দেখেছেন যে এই কলিযুগে এই সনাতন ধর্মী মানুষরা যে পাপাচারে, ব্যভিচারে এবং কুসংস্কারে ভরে গেছে এই সমাজ, এই সমাজকে কি করে পরিত্রাণ করব। তাই ভগবান নিজে ভক্তরূপে এসছেন আমাদেরকে এই কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা, এই হৃদয়ে ভগবত ভক্তি উদয় করতে। তাই সেই পথের পাথেয় হয়ে, সেই সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা কি করছি? একটা শিশু যখন মাতৃগর্ভে থাকে সে কিন্তু খুব কষ্টে থাকে। যখন এই হৃদয়ে মাতৃগর্ভে সে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকে, তখন কিন্তু সে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর শুধু স্তব স্তুতি করে যে হে ভগবান, আমাকে তুমি যত তাড়াতাড়ি পারো এই কষ্ট থেকে মুক্তি দাও, আমি পৃথিবীতে গিয়ে পৃথিবীর আলো দেখে সূর্যের আলোয় আলোকিত হয়ে আমি শুধু তোমার গুণগান করব, চারিদিকে শুধু তোমার নাম সংকীর্তন ছড়িয়ে দেব। কিন্তু কি হয়, একটা শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন পৃথিবীর এত সুন্দর, এত ঝলমলে, এত অপরূপ দৃশ্য দেখে সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কথা ভুলে যায়। তার হৃদয়ে যে ভগবত ভক্তি ছিল মাতৃগর্ভে থাকার সময়, সে কিন্তু এইসব ভুলে গেছে। সে পৃথিবীর একটা মায়া জালে আবদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, মোহাচ্ছন্নে আবদ্ধ হয়ে গেছে। তাই সে আর ভগবানকে তখন ভুলে যায়। এই যে চারিদিকে এত অপরূপ সৌন্দর্য, এত মহিমা, এত মায়া, মায়ার জালে আবদ্ধ হয়ে যাওয়ার কারণে ছোটবেলা থেকেই সে আর এই ভগবানকেও ডাকতে পারে না, কোনো ধর্মীয় শিক্ষাও পায় না। সে কি করে আস্তে আস্তে সে যে ভগবান শ্রীকৃষ্ণকে কথা দিয়ে এসছে, সেই ওয়াদা, সেই প্রতিজ্ঞা ভুলে গিয়ে জাগতিক সুখেই মোহাচ্ছন্ন হয়ে পড়ে। তাই আমি আজ এই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, আমি আপনাদের আবারও স্মরণ করে দিতে পারি, আবারও স্মরণ করে দেওয়ার জন্য এসেছি। দেখুন, সেই শিক্ষাটা আপনিও পাইনি, আমিও পাইনি, কিন্তু আমি যখন বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন গ্রন্থ পড়ে সব কিছু জানতে পারলাম যে না, আজকের এই সমাজ যে ভুল পথে পরিচালিত হচ্ছে সেই থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেই থেকে সমস্ত সনাতন ধর্মী মানুষের মধ্যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আবার পুনরায় জাগ্রত করতে হবে। যদি একবার আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়, তাহলে আপনি আজ আমার কথা মতো সমস্ত বাড়িতে যখন একটা শিশু নতুন নবজাত রূপে আপনার গৃহে আসবে, আপনিও এই কাজগুলো করবেন। দেখুন, আপনি সমাজে একটা শিশু যখন জন্ম নেয় তখন কিন্তু আপনি 6 দিনে বা 7 দিনে আমরা কি করি, তার নাম রাখার জন্য একটা অনুষ্ঠান করি, ছয় ষষ্ঠী যেটাকে বলে। অনেকে সবার বাড়িতেই হয়, অনেকে হয়তো বাড়িতেই কোনো বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে, কেউ হয়তো হসপিটাল নার্সিংহোমে ভূমিষ্ঠ হচ্ছে। তাই বাড়িতে আসার পর আপনার করণীয় কাজ হলো ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে হ্যাঁ সেদিন শ্রীমদ্ ভগবত পাঠ বাড়িতে দেওয়ার ব্যবস্থা করবেন এবং মহামন্ত্র নাম সংকীর্তন যজ্ঞের অনুষ্ঠান করবেন। আমি এই দুটো কথা বলার জন্যই আজ কৃষ্ণ কথা চ্যানেলে উপস্থিত হয়েছি। কেন বলছি যে দেখুন, একটা ছোট্ট শিশু আপনি যেভাবে তার জীবনটাকে তৈরি করে দেবেন, সে সেভাবেই কিন্তু বড় হয়ে সে আরও 10টা মানুষকে বা সে যখন সংসার করবে সেও তার ছেলে মেয়েকে এই শিক্ষাটাই দিতে পারবে। যেমন মাটির পুতুল, মাটি দিয়ে আপনি যেরকম বানাতে চান শিল্পী সেই রকমভাবেই তৈরি করতে পারেন। তদ্রূপ একটা শিশুকে আমি আপনি যেভাবে গঠন করব তার চরিত্র, তার জীবন সেভাবেই কিন্তু সে পরিচালিত হবে। তাই আসুন না, সমস্ত সনাতন ধর্মী মানুষের কাছে আমার একটা করজোড়ে বিনীত নিবেদন, আপনার শিশু যখন এই বাড়িতে, আপনার গৃহে, আমার গৃহে, যত মানুষের গৃহে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটু বাড়িতে এই সনাতন ধর্মী মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আপনি একটু শ্রীমদ্ ভাগবত পাঠের আলোচনার ব্যবস্থা করবেন আর harinam সংকীর্তন করবেন। তাহলে কি হবে যে ছয় ষষ্ঠীতে আপনি যে তার নাম রাখার যে অনুষ্ঠানটা করছেন, সে কিন্তু ছোটবেলা থেকেই এই যে মহামন্ত্র hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র তার কানে যখন পৌঁছবে, সে যখন শুনতে পাবে ছোট্ট শিশুটা, দেখুন ছোট্ট শিশু হলো অনুভূতি শক্তি কিন্তু তার থাকে, হয়তো বাক শক্তি, কথা বলার শক্তিটা তখন তার থাকে না, কিন্তু কানে সে শুনতে পায়। তাহলে সে যখন মহামন্ত্র শুনবে, সে যখন ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনবে, ভগবদ গীতার শ্লোক শুনবে, বা আপনি নিজেও করতে পারেন সেই কাজটা, বা কোনো যারা পাঠ করে শ্রীমদ্ ভাগবত প্রচার করছে তাদেরকে বাড়িতে এনে আপনি একটু জুড়ি করতাল, হ্যাঁ মৃদঙ্গ বাজিয়ে তালে তালে এই নাম সংকীর্তন করতে পারেন। তাহলে কি হবে, ওই ছোট্ট শিশুটার কান অব্দি পৌঁছবে এবং সে আবার মাতৃগর্ভে যে ভগবান শ্রীকৃষ্ণের স্তবস্তুতি করছিল সেই জিনিসটা আবার পুনরায় সে শুনতে পারবে। তাহলে ছোটবেলা থেকেই সে এই ধর্মীয় শিক্ষা পাচ্ছে। আমাদের মহাপ্রভুর মতোই সে সারা পৃথিবীতে এই কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগৃত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সনাতন ধর্ম আমাদের প্রচার করতে পারবে। সে বড় হয়ে হয়তো কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, হ্যাঁ, যে যেই কাজই করুক, কিন্তু আপনি যে ছোটবেলায় তাকে যেই দীক্ষা দিয়ে দিলেন এই হৃদয়ে মহামন্ত্রের, সে কিন্তু চিরদিন যতদিন বেঁচে থাকবে তার হৃদয়ে এটাই খেলবে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তাই আপনারা এই কাজটা করবেন। আর একটা কথা, চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণের যে 108টা নাম আছে সেই নামের যে কোনো একটা নাম আপনার ছেলে মেয়ে হোক সন্তানের নাম রাখার চেষ্টা করবেন। তাহলে কি হবে, হয়তো আপনার ছেলে হলো, নাম রাখলেন আপনি মাধব, মাধব কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের একটা নাম, বা আপনি কৃষ্ণই নাম রাখলেন, হ্যাঁ, তাতে কি হবে, ছোটবেলায় থেকেই কিন্তু আপনি এ কৃষ্ণ শোন, এই কৃষ্ণ ওঠো তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, এ কৃষ্ণ তুমি উপর থেকে হ্যাঁ নিচে নেমে এসো, এ কৃষ্ণ তুমি এখন খেলাধুলা করতে যেও না। এই যে বারে বারে কৃষ্ণ নামটা বলা, আপনি কিন্তু আপনার সন্তানকে ডাকছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গোলকধামে বসে কি দেখছে, যে আমাকে আমার এই ভক্ত ডাকছে। আপনার সন্তানের এই যে ভগবানের নাম রাখার কারণেও আপনি গোলকধামে বৃন্দাবনে মৃত্যুর পরে কি করে যাবেন সেই রাস্তাটা সুগম করতে পারবেন। তাই আপনার শিশু, আমি এই জন্য আজকে ভিডিওটা নিয়ে এসেছি যে আপনার শিশু, নবজাত শিশু যখন এই আপনার গৃহ আলোকিত করে আসবে, আপনি এই কাজগুলো করুন। srimad bhagavad gita পাঠের ব্যবস্থা করবেন 6 ষষ্ঠীতে, এবং বাড়িতে এক নাম মহামন্ত্র harinam sankritan যজ্ঞের আয়োজন করবেন, এবং আপনার সন্তানের নাম সম্ভব হলে আপনি ভগবানের যে 108টা নাম আছে সে একটা নাম রাখার ব্যবস্থা করবেন। তাহলেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা, শ্রীমতী রাধারানীর কৃপা অর্জন করতে পারবেন। যে কৃপা অর্জনের ফলে আপনি যতদিন বেঁচে থাকবেন সংসার, পরিবার, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে অন্তত সুখে সংসারে বসবাস করতে পারবেন এবং মৃত্যুর পরে আপনি গোলকধাম বৈকুণ্ঠে যাওয়ার রাস্তাটা সুগম করতে পারবেন। এবং আপনার সন্তানও বড় হয়ে সেও এই ভগবান শ্রীকৃষ্ণের নাম চারিদিকে ছড়ানোর একটা চিন্তা, কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা তার হৃদয়ে জাগ্রত হবে। কারণ আপনি ছোটবেলা থেকেই 6 ষষ্ঠী দিনের দিন থেকেই আপনি তার হৃদয়ে ভগবত ভক্তি উদয় করে দিয়েছেন। তাই এত বড় একটা সুবর্ণ সুযোগ আপনারা কখনো হাতছাড়া করবেন না। আপনার বাড়িতে শিশুটা আসবে তার জীবনকে আলোকিত করার জন্য, তার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করার জন্য অন্তত এই তিনটে কাজ করুন। তাই এই ছিল আজ কৃষ্ণ কথা সুজিত নাহা চ্যানেল থেকে যে নবজাত শিশুর জন্য আমরা কি করব।
আপনার বাড়িতে যে শিশুটা আলোকিত করে এসছে, হ্যাঁ, তার উদ্দেশ্যে প্রধান কর্তব্য কর্ম কি, এই কর্মগুলো করুন, তাহলে সবাই ভালো থাকতে পারবেন। আর আশা করব ভক্তরা মাতাজিরা আজকের ভিডিওটা যে নবজাত শিশু আসলে আপনি কি করবেন, মেন কাজ কি, হ্যাঁ আপনারা করুন না। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অন্নপ্রাশনে আপনি সামাজিক কার্যক্রম করবেন, আনন্দ ফুর্তি করবেন, ছয়ষষ্ঠীতে আনন্দ ফুর্তি করবেন। এই কাজটা করার পর করুন, কারণ যেদিন ছয়ষষ্ঠী নাম রাখবেন সেদিন সকালে, হ্যাঁ, বাড়ির সবাই পরিষ্কার পোশাক পরে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবে সুন্দর করে ভোগারতির মাধ্যমে। যারা ভোগারতি না পারেন ইউটিউবের মাধ্যমে আপনারা জানতে পারবেন, এবং বৈষ্ণব চান্দ্রপঞ্জিকা আছে, বা নামহট্ট, ইস্কনের একটা বই আছে নামহট্ট, ওটাতে সমস্ত এই ভোগারতির কীর্তনের কথাগুলো আছে, বিভিন্ন ধরনের গান আছে। এবং সেদিন তুলসীকে জল প্রদান করবেন এবং srimad bhagavad gita অবশ্যই পড়বেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখশ্রিত বাণী যেটা অর্জুনকে বুঝিয়েছিলেন। তাই আসুন আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই বন্ধুবান্ধব পরিবার পরিজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন, কারণ অনেকেই কিন্তু এই ব্যাপারটা জানে না। কারণ দেখুন আজকের দিনে কিন্তু ভালো কথা বলার বা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত করার লোকের সংখ্যাটা সমাজে কম। সবাই কিন্তু আমরা নিজেকে নিয়েই ব্যস্ত থাকি। তাই আসুন নিজেকে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন। তাহলে কী হবে, আপনার বন্ধুবান্ধব পরিচিত যারা না জানে তারাও কারো না কারো ঘরেই দেখেন প্রতিদিনই কোনো না কোনো শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করছে। ভগবান শ্রীকৃষ্ণ কাউকে না কাউকে পাঠাচ্ছে, কারণ যার জন্ম আছে সে তার মৃত্যু আছে, যার মৃত্যু আছে সে জন্ম নেবেই। তাই আসুন পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এবং ধর্মীয় ভালো ভিডিও পেতে চোখ রাখুন আমাদের কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলে। এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
KRISHNA KATHA SUJIT NAHA channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সেবা করার মাধ্যমে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর গোলকধামে গিয়ে অপ্রাকৃত লীলায় অংশগ্রহণ করতে পারুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।